হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পূর্ণাভা রূপকথা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আরেকটা রেসিপি ব্লগ নিয়ে। এই রেসিপিটা কিন্তু আমার খুবই প্রিয়। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার আম্মুর হাতে ইলিশ পোলাও রান্না। আজকে আমি তোমাদেরকে দেখাবো আর আমিও দেখব, অনেক মজা হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. বন্ধুরা, ইলিশ মাছ কিন্তু এরকম করে কাটতে হয়, তাহলে একটু বড় বড় দেখায়, দেখো। তো বন্ধুরা, তোমরা কিন্তু চেষ্টা করে কাটবা। এখন আমরা লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরো ভালো আসবে, দেখতেও সুন্দর হয় কিন্তু।
ঘি দিচ্ছি।
এবার আমরা ঘি দিচ্ছি বন্ধুরা, এবার আমরা নাড়াবো। আমার আম্মুর ইলিশ পোলাও কিন্তু অনেক মজার হয়, আমার অনেক প্রিয় আম্মুর হাতের ইলিশ পোলাও। তোমরা যদি এরকম ইলিশ পোলাও বানাতে চাও, অবশ্যই অবশ্যই কিন্তু আমার রেসিপিটা ফলো করবা, তোমাদের অনেক কাজে আসবে।
পূর্ণিমা, একটু ঘি রেখে দিয়েছি, তোমার ওই পোলাওর জন্য লাগবে।
ঠিক আছে।
দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখন আমার আম্মু টক দই দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, অনেক চমৎকার ফ্লেভার আসছে আর দেখতেও খুব নাইস লাগছে, দেখো। ওয়াও! না টেনে কিন্তু ভিডিওটা দেখতে থাকো, একটা সিক্রেট আছে।
এখন দেবো লাল
এখন আমরা ইলিশ মাছ দিয়ে দিব। তো বন্ধুরা, সিক্রেট নাম্বার ওয়ান, এখন আমরা লেবু আর চিনি মিলিয়ে দিয়ে দিচ্ছি।
লেবু।
লেবুর রস আর চিনি দিয়ে দিয়েছি আমরা।
এখন এটা হবে।
বন্ধুরা, আমরা কিন্তু ইলিশ মাছটা দুই মিনিট রাখার পরে সিক্রেট নাম্বার টু দিব। তো বন্ধুরা দেখো, আমার বোন কিন্তু চলে এসেছে ইলিশ পোলাও খাওয়ার জন্য। তোমরা কিন্তু আমার এই বোনটাকে আগে কখনো দেখোনি। ও আমার সোনা বোন। বন্ধুরা, আমি কিন্তু এই বোনটাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই আমার বোনের জন্য দোয়া করবা। দেখো কত কিউট একটা, কিন্তু আমার মেজো মামার মেয়ে, হ্যাঁ, ওর নাম হচ্ছে ফারহানা। এই নামটা কিন্তু আমি রেখেছি। নারকেলের দুধ বরিশালের বিখ্যাত, এটা কিন্তু না দিলে মজাই লাগে না, তাই জন্য এখন আমরা এটা দিব। বন্ধুরা দেখো, কালারটা অনেক সুন্দর আসছে না? তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই নারকেলের দুধটা বেশি করে দিবা। এখানে কোনো পানি ইউজ করি না, তোমরা দেখতেই পাচ্ছ।
পূর্ণিমা, তুমি কিন্তু অবশ্যই লাল মরিচটা দেবা, এটা ফ্লেভার আসে ভালো, দেখতেও সুন্দর লাগে।
ঠিক আছে, ঠিক আছে আম্মু। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে এটা দেখতে। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই লাল মরিচটা দিবা, ফ্লেভারটা আসবে, একটু ঝাল ঝাল লাগবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তোমরা তো দেখলে আমাদের সিক্রেট মশলাগুলো, আর আমার আম্মুর হাতে ইলিশ পোলাও রেসিপিটা কিন্তু তোমরা ইউটিউবে পাবাই না, এটা আমি তোমাদের একটা গ্যারান্টি দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আমরা দেখি বাকি প্রসেসগুলো। আসো।
পূর্ণাবা, মাছগুলো যেন তলায় না লেগে যায় এটা খেয়াল রাখতে হবে, কারণ এটা নারিকেলের দুধ দেওয়া তো সেই জন্য।
ঠিক আছে,
সবসময় হালকা আঁচে করার চেষ্টা করবা, হালকা আঁচে রান্না করবা যেন নে লেগে না যায়, বুঝছো?
ঠিক আছে।
আম্মু,
ওয়াও, কি সুন্দর চেহারা হয়েছে আম্মু, দেখো। আম্মু, এখানে কয়টা ইলিশ মাছ?
তিনটে ইলিশ মাছ দিছি, আর তোমার পোলাও চাল হবে দুই কেজি।
ও, দুই কেজি পোলাও চালে কিন্তু তিনটা ইলিশ মাছ। বন্ধুরা, আমরা কিন্তু কাঠের চুলায় রান্না করছি। এই কাঠের চুলায় রান্না করতে কিন্তু আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। বন্ধুরা, আমি বুঝি না কেন এটাকে কাঠের চুলা বলে, কিন্তু এটা তো আসলে মাটির চুলো। এই যে দেখো।
দিয়ে রান্না করে তো এই জন্য এটাকে কাঠের চুলো বলে।
ও
পূর্ণিমা একটু ঝোল টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। চামচ নাও, গরম কিন্তু।
বন্ধুর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর লাগছে। হুম বন্ধুরা অসাধারণ হয়েছে কিন্তু। বন্ধুরা এটা কিন্তু অনেক টক ঝাল মিষ্টি লাগছে। বন্ধুরা এটা কিন্তু না খেলে বোঝানো যাবে না। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই মাছের মাথা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ফ্লেভারটা একটু বেশিই আসে। দেখো ঝোলটা একটু ঘন হয়ে গিয়েছে। দেখো ঝোলটা কিরকম ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমরা ইলিশ মাছটা উঠিয়ে ফেলবো, তারপর আমরা পোলাওটা চড়াবো।
পূর্ণিমা পোলাওতে তেল দেবা, ঘি দেবা,
ঠিক আছে আম্মু,
তারপরে একটু আদার রস দিতে হয়।
ঠিক আছে।
আদার রস দিলে ফ্লেভারটা ভালো হয়। আদা বাটা দেবে না কিন্তু, আদার রস। হ্যাঁ, কাঁচামরিচ দিতে হয়, চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে দেবা, তো ফ্লেভার ভালো আসে।
ও বন্ধুরা এখন আমরা চাল দিয়ে দিচ্ছি।
সিক্রেট হচ্ছে যে ইলিশের যে ঝোলটা, ওই ঝোলটা তুমি পোলাওর সাথে দেবা, মজা লাগে, এটা নিয়ম।
হুম ঠিক আছে। বন্ধুরা চালে কিন্তু পানি দেওয়া হয়ে গিয়েছে। তো চলো আমরা এখন দশ মিনিট পরে ঘুরে আসি।
এটা ভাতে সবসময় পূর্ণিমা যখন ফুটে উঠবে তারপর তোমার নারকেলের দুধ, এই নারকেলের দুধটাই মজা লাগে। চিনি দিও, আর নারকেলের দুধটা দিতে হবে দেরিতে কেন, তাহলে পোলাওটা যেন না লেগে যায়, এই জন্য শেষে দিতে হবে, বুঝছো?
এখন আমরা মাছগুলো দিয়ে দিব আর দমে রাখবো। বন্ধুরা এখন আমরা পাঁচ মিনিট দমে রাখবো। তো বন্ধুরা দেখো কত সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে। তো বন্ধুরা হয়ে গেল আমাদের ইলিশ পোলাও। তো চলো আমরা এখন খেয়ে দেখে আসো। তো বন্ধুরা আমাদের ইলিশ পোলাও হয়ে গিয়েছে। তো চলো এখন আমরা খেয়ে দেখি। দেখো কত সুন্দর, আর ঘ্রাণটাও কিন্তু অনেক অস্থির লাগছে। ও বন্ধুরা ইলিশ এই ইলিশ মাছটা কিন্তু অনেক সফট। বন্ধুরা আসলে কিন্তু অনেক মজা হয়েছে। বন্ধুরা আম্মুর হাতের ইলিশ পোলাও কিন্তু আসলে অসাধারণ। তোমরা যদি এটা বাসায় না ট্রাই করো তাহলে কিন্তু তোমরা একটা জিনিস মিস করবা। বন্ধুরা পোলাওটা দিয়েও কিন্তু ইলিশ মাছের ঘ্রাণ আসছে। আর তোমরা কিন্তু আমার রেসিপিটাকে অবশ্যই অবশ্যই ফলো করবা, তোমাদের অনেক কাজে আসবে। বন্ধুরা দেখো আমার সুইটিও এসে বসেছে, আর আম্মুর হাতে ইলিশ পোলাও মনে হয় ওরও খেতে ইচ্ছে করছে। দেখো বরিশাল স্টাইলের রেসিপিটা কিন্তু ইউটিউবে আর কোথাও নেই। বন্ধুরা এই রেসিপিটার জন্য কিন্তু আমার ভিডিও একটা লাইক করো আর সবাইকে শেয়ার করে দিও। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।